বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে বরাবরের মতো ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা হিমাচল নিয়ে যাচ্ছি, সিলেট টু ঢাকা। কিন্তু আজকে আপনাদের মাঝে নতুন চমক, আজকে আমি বাস ড্রাইভ করব না, আজকে আপনাদের মাঝে বাস ড্রাইভ করবেন ভিনদেশি ড্রাইভার কার্লুস। তিনি গতকাল রাতে বাংলাদেশে এসেছেন আর আজকেই আমার ড্রাইভার হয়ে গেছে। তো বেশি কথা না বলেই আমার বাসটি স্টার্ট করে নিই। তো কার্লুস, তুই কিছু বল।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার নাম কার্লুস, আমি ছিলাম থাইল্যান্ডে। তো চলেন আমরা বাস ড্রাইভ শুরু করি।
শুরু কর, শুরু কর, শুরু কর। তো বন্ধুরা, এখন কার্লুস বাস ড্রাইভ করতেছে, আপনারা সবাই রেডি থাকেন। রে কার্লুস, তুই তো অনেক সুন্দর ড্রাইভ করিস।
হ্যাঁ বস, হ্যাঁ, আমি অনেক সুন্দর ড্রাইভ করি, থাইল্যান্ডের ড্রাইভার বলে কথা।
তো দেখা যাক।
কি রে কাল্লু?
কে কার্লুস, তুই কোথায় উঠাই দিস বাস?
আরে ওস্তাদ, ভুল হয়েছে, ভুল।
আচ্ছা কার্লুস, তুই নাকি থাইল্যান্ডে বাস অ্যাক্সিডেন্ট করছিলি?
আরে বস, আর কইন না, আমি ইচ্ছা করে বাসটি অ্যাক্সিডেন্ট করিনি। আমার সামনে ওই মাইক্রোটা হঠাৎ করে চলে এসেছে, আমি এত হর্ন দিয়েছি তবু সে হর্ন শোনেনি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমাদের এখানে ফের অ্যাক্সিডেন্ট করি না, নাহলে আমার সাবস্ক্রাইবাররা তোকে প্যাদা নিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এখন গাড়ি দেখে শোনা চালা।
ওকে ওকে ওকে।
তো বন্ধুরা, এখন কার্লুস বাস ড্রাইভ করতেছে, অনেক সুন্দর ড্রাইভ করেছে সে। এই কার্লুস, বেশি দূরে বাস ড্রাইভ করিস না, আবার ফের কোথাও লাগাই দিবি।
আরে ওস্তাদ, কোনো চিন্তা করেন না, আমি কোথাও লাগাই দেবো না।
ব্রেক কর, সামনে সিগন্যাল দিয়েছে, ব্রেক ব্রেক।
ওস্তাদ, অনেকদিন পর জেনিনকে দেখলাম।
ভাইজা ভাইজা।
কার্লোস, তুই যদি এই বাসগুলোকে কাটাইতে পারোস তাহলে আমি তোরে অনেক ভালো ড্রাইভার মনে করব।
ওকে ওস্তাদ, ওকে, কোনো সমস্যা নাই।
আরে
সামনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট।
ওকে, চল চল। সামনে টোল প্লাজার স্লো কর, স্লো যা।
ওরে কিরা লাগাই দিল রে।
কে কার্লোস, তোকে সাকুরা কাটাই যায়।
আরে ওস্তাদ, আমার বাসটা স্লো ছিল।
ওকে, টোল দে।
টোল দিয়ে দিছি ওস্তাদ।
ওকে, বাস বাড়া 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 বাড়া। কে ইন্ডিকেটর মারছস কেন?
চাপ লেগে গেছে ওস্তাদ।
তুই সাকুরাকে কাটাইতে পারলে তোরে আজকে একটা ট্রিপ দিমু।
ওকে ওস্তাদ, ওকে, দেখেন আমার বাস ড্রাইভ।
বন্ধুরা, আজকে যদি কার্লোস সাকুরারে কাটাইতে পারে তারে আমি একটা গিফট দিমু, সে পারবে কিনা।
ওস্তাদ, সাকুরা তো অনেক টান দিয়েছে।
সাকুরাটা টান দেবে। এই যে আরো একটা সাকুরা আছে, এর সঙ্গে তুই টক্কর নি।
ওকে ওকে ওকে।
এই তো তোরে কাটাই যায়। কেমন ড্রাইভার তুই?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাটাইতে দে, দাঁড়া দাঁড়া।
পারবি না, পারবি না, তুই বাড়া বাড়া বাড়া।
ওই শালা সাকুরা, দাঁড়া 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 দাঁড়া, এত জোরে টানিস কেন, দাঁড়া। এই ওস্তাদ, হিমাচল বাসের তো কোনো টানই নেই দেখতেছি।
হ হ, তুই চালাইতে পারস না আর হিমাচল বাসের দোষ দাস।
আরে হ ওস্তাদ, এত জোরে টানতেছে সাকুরাটা কাটাইতে পারি না কে।
পারবি পারবি, জোরে টান জোরে টান।
ওই সাকুরা দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সাইড দে সাইড দে।
আরে জোরে টান জোরে টান, পারবি না।
পারবো ওস্তাদ পারবো, দেখেন আপনি দেখেন আর অল্প একটু। ওই সাকুরা দাঁড়া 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 দাঁড়া, কই যাস এত জোরে টানিস কেন?
বন্ধুরা, চলছে কাল্লুস আর সাকুরার লড়াই। কাল্লুস মনে হয় পারবে না সাকুরাকে কাটাইতে, আর সেই বোনাসটাও মিস করে দেবে।
ওস্তাদ পারবো পারবো, কোনো চিন্তা করেন না ওস্তাদ, পারবো। ওই হয়ে গেছে।
ওই
ওই সাকুরা, ওই সাকুরা দাঁড়া দাঁড়া দাঁড়া। ওস্তাদ দেখেন দেখেন আর একটু ওস্তাদ। ওই কাটাই দিয়েছে সাকুরা। হো সাকুরা দাঁড়া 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 দাঁড়া, ওই সাকুরা দাঁড়া।
উস্তাদ ব্রেক ব্রেক ব্রেক, সামনে এই কাল্লু দাঁড়া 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 দাঁড়া, ভিতরে মাইরে দিছে। ও কি রে কাল্লুস, তুই অনেক সুন্দর তো ড্রাইভ করলি।
ওস্তাদ বোঝা লাগবে থাইল্যান্ডের ড্রাইভার আমি। হ্যাঁ বোঝা লাগবে।
তোর তো সাকুরা তো তোকে রেখেই চলে গেল, কি হলো কাটাইতে পারলি না?
দাঁড়ান ওস্তাদ, ওই বাসটার কারণে আমি সাকুরারে কাটাইতে পারলাম না। এখন দেখেন।
হ কাটা কাটা কাটা। ওই সাকুরা, ওই কাল্লুস ভালো করে দেখি, সামনে কিন্তু অনেক বাস রয়েছে, লাগাই দিস না, লাগাই দিলে আমার কিন্তু অনেক দণ্ড যাবো। সেদিন বাস ঠিক করছি 1 লাখ টাকা দিয়ে, এত টাকা নাই।
ওকে ওকে ওকে।
আবারও সেই টোল প্লাজার ব্রেক কর ব্রেক কর, ব্রেক ব্রেক ব্রেক।
ওস্তাদ বাংলাদেশে এত টোল নেই কেন?
আরে বলিস না, বাংলাদেশে একটু।
ও ওস্তাদ না, এখনো টোল নিচ্ছে না, ছেড়ে দিচ্ছে মানে। ওস্তাদ সাকুরা তো আমার পেছনেই পড়ে গিয়েছে। আরে সাকুরা আবার কাটা দিয়েছে।
ধর ধর সাকুরা রে ধর।
দাঁড়া সাকুরা, এবার তোকে আমি ঠেলা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। ওই লোডিং ম্যাপের জন্য সাকুরারে কাটাতে পারলাম না।
হ হ, এবার আবার সাকুরা আসবে, এবার কাটাইস।
ওস্তাদ আবার টোল দিতে হবে নাকি?
হ হ, টোল দিতে হবে। ব্রেক কর ব্রেক কর, লাগাই দিস না।
টোল this না কেন? আরে ওস্তাদ গাড়ি বাইজে গেছে কোথায়?
কিরে তুই গাড়ি বাইজা ফেলাইছিস দেখি তো, দাঁড়া।
ওস্তাদ গাড়ি আগায় না কেন? ওই গাড়ি আগায় না কেন, আগায় না কেন?